আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি নতুন কিছু কালেকশন। এটা হলো আকাশমণি কাঠের তৈরি। ভিডিওটার সঙ্গে থাকেন আর কিছু মডেল উপভোগ করেন। আমরা নিয়ে এসেছি আকাশমণি কাঠের তৈরি বিছানা, পাশি, গুড়া, এনিথিং সব কিছুই কিন্তু আকাশমণি কাঠের তৈরি। আর ফ্যামিলি ফার্নিচারে যা বলে ইনশাল্লাহ তাই করে। তো চলুন আমরা ভিডিওটা দেখি। এই যে দেখতেছেন, এটা কিন্তু কাঠ কালার, এটা কাঠে যে আছে ঠিক সেম কালার। এটাকে বলা হয় লাভ কাঠ। লাভ কাঠের ভিতরেও কিন্তু পাপড়ি দিয়ে কিন্তু আপনার গোলাপ সাজানো আছে। ধৈর্য সহকারে ভিডিওটার পাশে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আমাদের এই ভিডিওতে থাকছে ডেলিভারি একদম ফ্রি। এটা কিন্তু দুই ইঞ্চি, একদম দুই ইঞ্চি কাঠের উপরে, সলিড কাঠের উপরে কিন্তু হাতে হাতে খোদাই করা নকশা, সলিড কাঠের উপরে, সলিড কাঠের উপরে হাতে খোদাই করা নকশা। দেখেন মাঝখানের ডিজাইনগুলো এবং মাথার উপরে আমরা মণি বলি, কাঠের উপরের মডেলগুলো, গোলাপগুলো কতটুকু আনকমন, কতটুকু দেখাতে পেরেছি আর আপনারা কতটুকু দেখতেছেন, দেখবেন। ভিডিওটার সঙ্গে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন প্রত্যেকটা অংশই কাঠের। এই যে আরেকটি আনকমন মডেল, আমি কিছু বলবো না, আপনারাই কমেন্টে জানাবেন আসলে কতটুকু ভালো লাগতেছে। অনেকে মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে এটা কি অর্ডারই কিনা। না, অর্ডারই না, এটাও কিন্তু রেডিমেড, এটাও কিন্তু রেডিমেড। আপনাদেরও কোনো যদি মডেল পছন্দ থাকে স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো দুইটা নাম্বারই দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারে দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আপনাদেরও যদি কিছু পছন্দের মডেল থাকে হ্যাঁ পাঠিয়ে দিতে পারেন, আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন। যে কোনো যে কোনো আনকমন মডেলই হোক আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আর যদি আসতে চান, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আসতে চান এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে হয়তো অর্ডার করতে পারেন। আর আসলে যে অর্ডার করতে হবে তা না, আগে বুঝেন, জানেন, দেখেন, তারপরে হয়তো কেনাকাটা করুন। তো এই ঠিকানা চলে আসুন, ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। আমি আবারও বলছি, ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে অর্ডার করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।